হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল আছি জাপানের সেন্দাই শহর থেকে এবং আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে Mridul's creation-এ। তো এই মুহূর্তে আমি আছি আমার বাসার সামনে। এখন আমি যাব আমার একটা বন্ধুর বাসায়। আমি একটা ওয়ার্ড্রোব কিনছি, ওয়ার্ড্রোবটা ওর বাসায় রাখা আছে, আমি ওর বাসা থেকে আমার বাসায় নিয়ে আসব। তো ওর বাসাটা অনেক সুন্দর একটা জায়গায়, একদম পাহাড়ের খুব উপরে না, মাঝামাঝি জায়গায়, পাহাড়ের মাঝামাঝিতে পড়ছে। তো খুবই সুন্দর জায়গা, কিন্তু যেমন সুন্দর তেমনই কষ্টকর। তো আজকে আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, চলেন ওর বাসায় যাওয়ার রাস্তাটা আমি আপনাদেরকে দেখাবো এবং কি পরিমাণ কষ্ট সেটাও দেখাবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখন সাইকেল দিয়ে যাব ওর বাসায়। এই হচ্ছে আমার সাইকেল। কিন্তু যদিও সাইকেল দিয়ে যাব, কিন্তু খুব বেশি রাস্তা সাইকেল দিয়ে যাওয়া যাবে না, কারণ পাহাড়টা এতটাই খাড়া যে সাইকেল দিয়ে যাওয়া এক কথায় অসম্ভব। তো তারপরে চলুন দেখা যাক কেমন রাস্তা। এই হচ্ছে আমার বাসা থেকে বের হওয়ার রাস্তা। এখান থেকে বের হয়ে ডানে যাব। এই জায়গাটার নাম হচ্ছে কোমেগা ফুকুরু, আর ওর বাসাটা যে জায়গায় ওইটা হচ্ছে, ওই জায়গাটার নাম হচ্ছে মোকুইয়ামা। মোকুইয়ামা, ইয়ামা অর্থ পাহাড়, আর জায়গাটার নাম হচ্ছে মোকুইয়ামা। তো চলুন বন্ধুরা, দেখি মোকুইয়ামা কেমন। আজকে ওয়েদার খুবই সুন্দর। অনেকদিন ধরে ভাবতেছি ভিডিও বানাবো বানাবো, কিন্তু আমি যেদিনই ভিডিও বানানোর উদ্দেশ্যে বের হই বা চিন্তা করি যে আজকে ভিডিও বানাবো, ওই দিনই বৃষ্টি পড়ে। আজকেও সেম, আজকে ভিডিও বানাবো এই উদ্দেশ্য কালকে রাত থেকে নিয়ে রাখছি, কিন্তু সকাল থেকেই দেখি যে বৃষ্টি। তো আজকে চিন্তা করলাম আজকে ঝড় হোক বৃষ্টি হোক আর যাই হোক, আজকে তো আমি ভিডিও বানাবোই। তো সেই উদ্দেশ্যেই নেমে পড়লাম। এই হচ্ছে আমার বাসার আশেপাশের এলাকা। খুবই সুন্দর পরিপাটি, সাজানো গুছানো, একদম জাপান আসলে আর কি যেমন হয়, যেমনটা আমরা আগে ভিডিওতে দেখছি, যেমন আমি দেখছি ভিডিওতে, এখন সামনাসামনিও একই জাপান। বন্ধুরা, এটা হচ্ছে জাপানের একটা বৃদ্ধাশ্রম। এখানে বয়স্ক মানুষরা থাকে। এই যে তাদের পরিবারবর্গরা আসছে তাদের সাথে দেখা করতে, এবং এখানে একটা খেলার মাঠও আছে। তো আপাতত রাস্তা ঠিকঠাকই আছে, কারণ আমি এখন পর্যন্ত সমতলে আছি। তো একবারে এখান থেকে আমি ভিডিও বন্ধ করতেছি, একবারে পাহাড়ের রাস্তায় উঠে আপনাদেরকে আবার দেখাবো। তো চলুন যাওয়া যাক। এই যে এখানে একটা সুন্দর নদী আছে, নদীটার নাম হইতাছে হিরোশি রিভার। তো নদী বললে ভুল হবে, এটা আসলে নদী না, কারণ এই জায়গায় আমি গেছিলাম এই নদীতে ম্যাক্সিমাম জায়গায় পানি হচ্ছে গোড়ালি সমান, কিছু কিছু জায়গায় হাঁটুর সমান পানি আছে। তো এটা আমাদের ওই যে বান্দরবনে ঝিরি আছে না, ঝিরি পাহাড় থেকে যে নামে ঝিরি, ওই ঝিরি বলা চলে।
তো সব জায়গায় ম্যাক্সিমাম জায়গায় এই নদীটা অনেক দূর গেছে, ম্যাক্সিমাম জায়গায় দেখছি এতটুকুই পানি। তো এইটা আমার রাস্তা না, আমার রাস্তা হচ্ছে ওই যে দূরে পাহাড় দেখতে পারতেছেন, এই যে পাহাড়, এই পাহাড়ের উপরে ওই যে বাড়িঘরগুলো দেখা যাইতেছে ওইখানে। তো চলেন ওই রাস্তায় উঠে। তো বন্ধুরা, আমি চলে এসেছি পাহাড়ি রাস্তায়। এখান থেকে এই যে এই রাস্তাটা দিয়ে আসছি, এই হচ্ছে রাস্তার শুরু। তো এই পর্যন্ত উঠতে পারছি, এরপর আর সাইকেল দিয়ে উঠা কোনোভাবেই সম্ভব না। এখান থেকে হাইটা হাইটাই উঠতে হবে। অলরেডি হাঁপায় গেছি, চলুন যাওয়া যাক। প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি। এখান থেকে আবার একটু সমতল আছে, এখান থেকে আবার কিছুক্ষণ সাইকেল চালায় যাওয়া যায়, কিন্তু খুব বেশি দূর না। একটু সামনে থেকেই আবার পাহাড়ি রাস্তা শুরু। সমতল শেষ, আবার পাহাড়ি রাস্তা শুরু। এই যে আমি ওইখান থেকে আসছি, এই রাস্তা দিয়ে আইসা এই যে আবার পাহাড়ি রাস্তা শুরু। আবার সাইকেল হাতে, আর যাওয়া সম্ভব না সাইকেল চালায়া। এবার হাঁটতে হাঁটতেই বাকি রাস্তা যাইতে হবে। ওই যে শহরটা দেখা যাইতেছে, খুবই সুন্দর লাগতেছে, ওয়াও। বন্ধুরা, চলে এসেছি আমি মেহেদির বাসার সামনে। ওর নাম হচ্ছে মেহেদি, এই হচ্ছে ওর বাসা। এই জায়গায় একটা পার্কিং আছে, চলেন আমার সাইকেলটা পার্ক করি। পার্ক কইরা তারপরে ওর বাসায় ঢুকতেছি। সাইকেল পার্ক করা শেষ। এই হচ্ছে ওরা বাসার আশেপাশের ভিউ। এই যে এই রুমটাতেই ও থাকে, ঢুকার রাস্তা অন্য দিক দিয়া। চলেন যাওয়া যাক। ও এই জায়গায় আবার গেটে লক দেওয়া, ওরে ফোন করতে হবে। সিস্টেম হচ্ছে ও ভিতর থেকে আনলক করে দিলে এই জায়গায় ওর রুম নাম্বার দেওয়ার পরে এই গেট আনলক হবে, এর আগে হবে না। কল দেওয়া যাক। মেহেদি,
হ্যাঁ ভাই,
এই যে আমি গেটের সামনে।
ভাই একশো পাঁচ চাপ দেন, একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা ঠিক আছে। ও খুলছে।
মশি মশি দোয়াও আঁকেতে কুদাসাই। এই হচ্ছে ওর বাসা। কিচেন কি রান্না করতেছো নাকি? করলা?
রান্না করছি, করলা ভাজি।
বাহ ভালো, জাপানে সব করলার স্বাদ ভুলে নাই। এই হচ্ছে আমার ড্রয়ারটা, ছোট্ট একটা ড্রয়ার। এই হচ্ছে ওর পুরা বাসাটা, ছোট্ট, খুব বড় না। আসলে জাপানের সব বাসাই এরকমই হয়, খুব বেশি বড়। তো বন্ধুরা, আমি যেই কাজের জন্য আসছিলাম, যে আমার ওয়ারড্রপটা নিতে, নেওয়া শেষ। এই যে সেই জিনিস, এটা প্যাক করছি, জানি না কেমনে নিয়ে যাবো, খুবই কষ্টকর রাস্তা, নিয়ে কেমনে যে যাবো এটা জানি না, কিন্তু যাবো। এর ভিতরে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এই জায়গায় শেষ করতেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে কি খারাপ লাগছে এটা আপনারাই কমেন্টে জানান। যেহেতু এটা আমার প্রথম ব্লগ ভিডিও, তো ভুল ত্রুটি হবেই, শুধু কষ্ট করে আপনারা একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখেন, আর ভুলটা কোথায় আছে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাই দিন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট দিন, শেয়ার করেন যদি ভালো লাগে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই আসসালামু আলাইকুম।